আমরা প্রায় সময় দেখতে পাই কিছু লোক এরকম দেখা যায় যে সে যেন এক প্রকার অসুস্থ হয়ে যাচ্ছে, পাগলামি টাইপের একটা ব্যবহার করে, হ্যাঁ, অচেতন হয়ে যায়, হাসে অথবা কান্নাকাটি করে, চিৎকার করে, তার মন মতো স্বাধীনভাবে। দেখা গেছে একটা পশু, একটা বিড়াল যেভাবে ই করে, তার মাথা যেন নষ্ট হয়ে যায়, ঠিক ওই রকম ভাবে মানুষ পশুর মতো আচরণ শুরু করে, ব্যবহার শুরু করে। আমরা ধরতে পারি না এই লোকটার কি হয়েছে। আমরা প্রায় সময় দেখতে পাই এমন কিছু ছেলে মেয়ে অথবা নারী পুরুষ যাদেরকে জিনে ধরছে, কিন্তু এই বিষয়টা বোঝার কোনো লক্ষণ নাই। তো আজকের আমার মূল বিষয়টা হলো, যারা এরকম আচরণ করে যে অচেতন হয়ে যায়, আবার চিৎকার করে, আবার ভয় পায়, রাত্রেবেলা ভয় পায়, দিনের বেলা ভয় পায়, মানুষের সামনে যেতেও ভয় পায়, অথচ কিছুদিন পূর্ব এই লোকটা স্বাভাবিক ছিল, কিন্তু আপনি অনেক চিকিৎসা করাইতেছেন, হসপিটালে নিয়ে যেতেছেন, ট্যাবলেট খাওয়াইতেছেন, ইনজেকশন মারতেছেন, কোনো কাজ হইতেছে না। তো এই লোকটাকে সত্যিকার অর্থে জিনে ধরছে কিনা, তার সাথে জিন আছে কিনা, এই বিষয়টা পরীক্ষা করার একটি কার্যকরী উপাদান, নিয়ম এবং তদবির আপনাকে আজকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের সামনে যদি এরকম কোনো রোগী পড়ে অথবা পরিবারের কেউ যদি এরকম করে, আপনি একটু টেস্ট করে দেখতে পারেন। আল্লাহ যদি চায়, আল্লাহর কালামের মাধ্যমে আপনাকে সঠিক বিষয় নির্ণয় করার মতো শক্তি আল্লাহ আপনাকে দান করবেন। দিনী ভাই বোনেরা, এই বিষয়টা পরীক্ষা করার জন্য আপনাকে অবশ্যই রোগীর সামনে যেতে হবে। রোগীর সামনে আপনি অজু করে যাবেন, দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে মূল কথার মধ্যে চলে আসলাম, মনোযোগ সহকারে ভিডিওটি শোনেন। কোনো ভাউতাবাজি, কোনো মন্ত্র, কোনো কুফরি, কোনো জাদুটোনার কথা বলতেছি না। স্বয়ং রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের কালাম সম্পর্কে আপনাদের মাঝে আলোকপাত করতেছি। আল্লাহর কালামের মাধ্যমে আপনি রোগটা নির্ণয় করতে পারবেন, তাকে কি জিনে ধরছে না এমনি ভং করে, আপনি এটা উৎখাত করতে পারবেন ইনশাআল্লাহ। তো রোগীর সামনে গিয়ে দুরূদ শরীফ পাঠ করে, ইস্তেগফার পড়ে সূরাতুল জিন, সূরা জিনের প্রথম যে পাঁচটা আয়াত আছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এখান থেকে শুরু করে আপনি পাঁচটা আয়াত তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এই পাঁচটা আয়াত তেলাওয়াত করে রোগীর শরীরের মধ্যে আপনি পানির মধ্যে ফুঁক দিয়ে এই পানির ছিটাটা রোগীর শরীরের মধ্যে দিয়ে দিবেন। রোগীর চেহারার মধ্যে আপনি পানির ছিটা দিবেন, তখনই আলামত ফুটে উঠবে ইনশাআল্লাহ, তখনই আলামত ফুটে উঠবে। আপনি দেখবেন ওই রোগীটা যদি চিৎকার করে ওঠে, আপনি বুঝতে পারছেন তো? আমার শরীরে যদি আপনি পানির ছিটা দেন, আমি তো রাগ করব না বা চিৎকার করে উঠব না। তা আপনি যদি দেখেন রোগীর শরীরে পানির ছিটা দেওয়ার পরে রোগীটা চিৎকার করে উঠছে অথবা বিনয় সূচক ঘেন ঘেন একটা শব্দ করতেছে, মানে আপনি দেখে বুঝতে পারতেছেন সে স্বাভাবিক অবস্থায় নাই, তখন আপনাকে ধরে নিতে হবে সত্যিকার অর্থে এই রোগীর সঙ্গে জিন্নাত আছে, এই রোগীর শরীরে জিন্নাত আছে। আপনাকে তৎক্ষণাৎ কবিরাজের মাধ্যমে, দিনদার পরহেজগার জ্ঞানী লোকের মাধ্যমে এই তদবির করায় নিতে হবে, জিন সারানোর ব্যবস্থা করতে হবে। রোগীর শরীরে আপনি জিন হাজির করবেন কিভাবে? এই রোগীটার শরীরে যে আপনি জিনটা আছে, এই জিনটা হাজির করার নিয়ম হলো, রোগীর সামনে আপনি বসা অবস্থায় থাকবেন, আপনার নিজের শরীরটা বহন করে নেবেন, নিজের শরীরটা বহন করে নেবেন। বহন করার অনেক আয়াত আছে, অনেক কালাম আছে। বহন করে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন একটি সূরা, সূরাতুল ইয়াসিন শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এভাবে আপনি জোরে জোরে পড়বেন যেন এই রোগীর কানের মধ্যে যেন এই আওয়াজখানা যাইতে থাকে। সূরা ইয়াসিন শেষ হতে না হতেই রোগীর শরীরে জিন্নাত এসে পড়বে, আপনার সঙ্গে কথোপকথন জারি করবে। তো আপনি অবশ্যই জিন কি করলে, কিভাবে কি করলে জিন চলে যাবে, তাকে ছেড়ে দিবে, আপনার রোগীকে সুস্থ রাখবে, এই কথোপকথন করে তার শর্তগুলো মেনে আপনি যেই ব্যবস্থা নেওয়ার ওই ব্যবস্থা নেবেন। আল্লাহ যদি চায় এই চিকিৎসার মাধ্যমে আপনি জিনকে তাড়ায় দিতে পারবেন, দূরীভূত করতে পারবেন, রোগীকে সুস্থ করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং রহমতের মাধ্যমে। তো দিনী ভাই বোনেরা, আশা করি কোনো মানুষের শরীরে জিন্নাত আছে কিনা, জিনের কারণে সে খারাপ ব্যবহার করে, অত্যন্ত ভয় পায়, অত্যন্ত আপনার রাগী হয়ে যায়, এই বিষয়টি আপনি নির্ণয় করতে পারবেন এবং জিনকে শরীরে হাজির করাইতে পারবেন, জিনের সঙ্গে কথোপকথন করে তাকে তাড়ানোর ব্যবস্থা করতে পারবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কি সংক্রান্ত আলোচনা আপনারা চান, তদবির চান, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখবেন। আর আমাদের সঙ্গে যে কোনো বিষয় নিয়ে আপনারা পরামর্শ করতে পারবেন। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে কমেন্টের রিপ্লাই অনুযায়ী, হ্যাঁ, আপনাদের তথ্য অনুযায়ী রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমলিয়তের নিয়তে ভিডিওগুলো দেখবেন, শুনবেন, নিজের আমল করবেন, মানুষকে উপকার করবেন আল্লাহর কালামের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।